আঁর অন্তরর অন্তঃস্থলত্তুন ধন্যবাদ জানাই। অনরা যে এত আন্তরিকতা আঁরে দেহাইয়ন, আঁই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনরার ভাই, অনরার ফোয়া যদি ইনশাআল্লাহ আগামী উপজেলা নির্বাচনত যদি ইনশাআল্লাহ বিজয় অয়, ইনশাআল্লাহ ইয়ানর প্রতিদান আঁই ইনশাআল্লাহ অনরারে অক্ষর অক্ষর ইনশাআল্লাহ অনরারে দিয়ুম আঁই। আর আঁই একখান মডেল উপজেলা বানাইতাম চাই। মডেল উপজেলা বানাইবার লাই যিন যিন দরকার, আঁর তো বিভিন্ন মানুষ পরিচয় আছে। আঁই আল্লাহর রহমতে অনরা দোয়া গইল্লে এই চন্দনাইশ ইনশাআল্লাহ মডেল উপজেলা বানাইতে পারিব ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। মানুষ ঐক্যবদ্ধ অই আর অনরা দোয়া লাগিব, অনরা দোয়া গরিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদর নামাজ পড়ি, আল্লাহ যেন অনরার বদুর পাড়ার সম্মান যেন রক্ষা করে। এই বলি আঁই বেগ্গুনত্তুন বিদায় লই। অনরার হাছে আঁর লাই দোয়া গরিবেন, আঁই অনরার লাই আছি। ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই বৃহত্তর চন্দনাইশবাসী এবং বদুরপাড়াবাসীর লাই ইনশাআল্লাহ আঁই আছি, আঁর লাই দোয়া গরিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে।
আজি ইয়ান উপকার বেগ্গুন ফাইতা লাইগ্যোন। আশা গরি ইনশাআল্লাহ আঁরা বদুরপাড়ার লাই উপকারী গরলে নয়, আঁরা পুরা চন্দনাইশরে, পুরা চন্দনাইশরে উপকার গরি ফেলাই। এই লোক ভালো মানুষ, এই লোক দানবীর। ওতে কিছু হনমিক্কা তো আনি খাওয়ান ন পারিবো, অনরা দেখতা লাইগ্যোন। চন্দনাইশবাসী দেখের। হনমিক্কা তো আনিয়েরে, ও তো হন করতে নয়। আল্লাহ পাকে ওরে দিয়ে, ও কিছু মানুষর কল্যাণর লাই সহযোগিতা গরি ফেলাই, ও হাইট্টু সাথ দেয়। সুতরাং আঁরা বেগ্গুনত্তে সহযোগিতা গরি আর ওরে হাড়ি বেলা দি বেলা চন্দনাইশবাসীর আতর তুলি দিবান লাই আঁরা ওনারা বেগ্গুন একমত আছন না? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব কাউন্সিলর সাহেব, সাইদুল ইসলাম সাহেব। উনি যেভাবে যে স্পৃহা নিয়ে কর্মকাণ্ড করবে, অত্র এলাকার প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা জনসাধারণকে ওই স্পৃহা নিয়ে এক একজন জসিমউদ্দিন আহমেদ পরিণত হতে হবে। তাই সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনাদের নিজ নিজ দায়িত্ব থেকে কাউকে কিছু যেন বলতে না হয়, নিজ নিজ দায়িত্ব আপনারা একটা দায়িত্বটা পালন করবেন।
তইলে আঁরা বেগ্গুনত্তে, আঁরা যেদুয়া মানুষ এন্দি আছি, আঁরা বেগ্গুনত্তে এই বোর্ডর জসিম সাহেবর কর্মী হিসাবে, ইনশাআল্লাহ আঁরাত্তে কর্মী হিসাবে এই হইতে শেষ পর্যন্ত আঁরা নিজেরা নিজেরা কর্মী হিসাবে আঁরাত্তে ইয়ান সমাধান।